হ্যালো বন্ধুরা, ওয়াটার জল আছে এখানে, আর এখানে চাউল আছে, আর শুকনো মাছের ঝিঙা দিয়ে চাটনি আর মাছ, ঠিক আছে না বন্ধুরা? আর খুবই আপনাদের দেখাচ্ছি আর দুপুরের ডিনারটা। আর এটা হচ্ছে মাছ, ঠিক আছে না? আপনারা দেখতে থাকুন। তো আমাদের ত্রিপুরা আগরতলা থেকে বাংলাদেশ বেশি দূর নাই। বাংলাদেশ গিয়েছিলাম, বাংলাদেশ থেকে পাবদা মাছ আনলাম সমুদ্র থেকে, আর তারপর রান্না করে চাউল আর মাছের যে মাছের সাথে যে মাছ ভাত যে একটা টেস্ট, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। খুবই দারুণ, এক নাম্বার। আর মাছ ভাত তো খুবই সেরা। আমাদের ত্রিপুরা, কলকাতা এবং বাংলাদেশ বিভিন্ন জায়গাতে খুবই টেস্ট। আর এখানে আছে ঝিঙার চাটনি। খুব মজা। এটা হচ্ছে শুকনো মাছের চাটনি, আর এটা মাছের ঝোল পেঁয়াজ দিয়ে, খুব টেস্ট। তোমরা কে কোথায় আছো, কোন জায়গাতে আছো, যদি ভিডিওটা দেখেন অবশ্যই ফলো করবেন। আর এখন থেকে ডেলি একটা তোমাদের জন্য ব্লগ বানাবো দেখার জন্য, তোমরা দেখতে থাকবে। আমি সকালে কী দিয়ে খাওয়া দাওয়া করি, দুপুরে কী কী দিয়ে খাওয়া দাওয়া করি এবং রাত্রে কী দিয়ে খাওয়া দাওয়া করি। আমি বেশিরভাগ রাত্রে রুটি সবজি পছন্দ করি বেশি। খুবই মজা। অনেক বন্ধুরা আছেন বিভিন্ন জায়গাতে, যেরকম পাঞ্জাব, দিল্লি, উত্তরপ্রদেশ, তারা কিন্তু রুটি ইউজ করে, রুটি, সবজি এবং আচার। পাঞ্জাবের সরষে শাক বেশি চলে, রুটি আর মুখে রুটি। আমাদের ত্রিপুরা চাউল ভাত মানে মাছ ভাত বেশি চলে, সেরা খাবার। বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম খাবার। আমাদের যে ত্রিপুরার শুকনা মাছও চলে।
Tata, bye bye. Thank you.